আসসালামু আলাইকুম। 9 নভেম্বর 2025, নভেম্বরের 9 তারিখের মধ্যেই বাংলাদেশের সরকারের কাছে একটা তালিকাভুক্ত লিস্ট চাইছে মালয়েশিয়ার সরকার। কোন কোন রেকর্ডিং এজেন্সি কর্মী পাঠাইতে পারবো তার একটা লিস্ট চেয়েছে মালয়েশিয়ার সরকার। ওইটা 9 নভেম্বরের ভিতরেই জমা দিতে হইব, বা আজকে নভেম্বরের 9 তারিখ, আজকেই সব ডকুমেন্টস জমা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই 15 তারিখের মধ্যেই তারা যাচাই বাছাই করাই সিদ্ধান্ত নিব কোন কোন এজেন্সি মালয়েশিয়া কর্মী পাঠাইতে পারবো। বা আলহামদুলিল্লাহ যারা অতি আগ্রহে অপেক্ষা করবে লাগছে মালয়েশিয়া আসার জন্য, তাদের জন্য বড় একটা সুখবর। আলহামদুলিল্লাহ অতি দ্রুতই মালয়েশিয়ার কলিং ভিসা চালু হতে যাচ্ছে, বা আপনারা অতি দ্রুতই মালয়েশিয়া আসতে পারবেন। আমরা সবাই আশাবাদী 2025-এ ডিসেম্বরের ভিতরে হয়তো মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়ে যাবে কলিং ভিসার। তবে এই জায়গায় 100% কোনো কথা না, হয়তো হইলে হতে পারে, আর নাহলে 2026 সালে 100% কনফার্ম আপনারা মেডিকেল শুরু হয়ে যাব, বা কিছু অতি দ্রুতই কর্মী আনা শুরু হয়ে যাবে মালয়েশিয়া কলিং, নতুন কলিং বিষয়। তবে এখন সবাইকে অনুরোধ করব, যারা অতি আগ্রহ নিয়ে অপেক্ষা করে বলেছেন Malaysia calling ভিসা আসার জন্য, আপনারা কেউ পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না, এর থেকে অনেক বিরত থাকবেন। তা নাহলে আপনারা প্রতারণার শিকার হইবেন। কারণ কিসের জন্য, অনেক সিন্ডিকেট আছে, আগে আপনার কাছ থেকে পাসপোর্ট টাকা নিয়ে আপনাকে জিম্মি করে রাখবো। কারণ কিসের জন্য, এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই কোন এজেন্সি মালয়েশিয়া থেকে যাচাই বাছাই করে তারা যে পাঠাইব বাংলাদেশে, কোন কোন এজেন্সি কর্মী পাঠাইতে পারবো। তবে যদি ওই তালিকার মধ্যে না থাকে আপনি যে এজেন্সির সাথে লেনদেন করবেন, তাহলে তো আপনি মালয়েশিয়া আসতে পারবেন না। ধরেন আপনি একটা এজেন্সির সাথে লেনদেন করলেন বা পাসপোর্ট জমা দিলেন, ওই এজেন্সি মালয়েশিয়া তালিকাভুক্তের মধ্যে পড়ে নাই বা তাকে ছাঁটাই করে দিছে, তাহলে আপনি কিভাবে মালয়েশিয়া আসবেন? কখনোই আসতে পারবেন না। আরেকটা বিষয় হলো, অলরেডি আমরা শুনছি গত মালয়েশিয়া 252টা রেকর্ডিং এজেন্সির কাছে, সরি বাংলাদেশে যে রেকর্ডিং এজেন্সি আছে 200 রেকর্ডিং এজেন্সি মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে জমা হয়েছে তালিকা মালয়েশিয়ার গভর্নমেন্টের কাছে। তবে এই জায়গায় এখন যাচাই বাছাই হইব, যাচাই বাছাই হওয়ার পরেই আর কি সিদ্ধান্ত হইব কোন কোন এজেন্সি মালয়েশিয়ায় কলিং বিষয় কর্মী পাঠাইতে পারবো। তবে আপনারা হুটহাট করে কারোর সাথে টাকা পয়সা পাসপোর্ট লেনদেন করবেন না। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক অপেক্ষার পরে মালয়েশিয়ার কলিং ভিসা অতি দ্রুতই চালু হয়ে যাব, আপনারা মালয়েশিয়া আসতে পারবেন। তবে একটা কথা বলি, অনেক সিন্ডিকেট হইব বা অনেক টাকা আপনারা প্রতারিত হবেন, কারণ কিসের জন্য মালয়েশিয়া অল্প টাকায় আপনারা আসতে পারবেন না, ঠিক আছে? যাই হোক, আপনারা টাকা পয়সা লেনদেন করলে অবশ্যই একটু সতর্কভাবে করবেন। আর আপনার নিজ দায়িত্বে আপনারা কোম্পানি খুঁজে নেবেন। মালয়েশিয়া অনেক ভালো ভালো কোম্পানি আছে, যদি আপনি আসেন আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে বা আপনার লাইফে অনেক কিছু করতে পারবেন আসার পরে, কারণ ভালো বেতন পাইবেন, ভালো স্যালারি পাইবেন, ভালো সুযোগ সুবিধা পাইবেন, সব কিছু ভালো পাইবেন যদি ভালো একটা কোম্পানিতে, অরিজিনাল কোম্পানিতে আপনারা আসতে পারেন। আর যদি যেমন মালাই ভাষায় একটা কথা বলে, সাবকন আর হলো মেনকন। আপনার মেনকন আর সাবকন আকাশ পাতাল ডিফারেন্স। মেনকন হলো আপনার, এটা হলো মেন মালিক, মানে সরাসরি আপনি কোম্পানির মাধ্যমে আসছেন। আর সাবকন যেটা, ওইটা হলো আপনার আমরা যেটারে এজেন্ট ভিসা বলি মালয়েশিয়া, বা কেউ ফ্রি ভিসা বলে, যে যেটা আর কি বলে থাকেন। তবে যদি আপনি এজেন্ট ভিসা এসে পড়েন তাহলে আপনার তো ভোগান্তির শেষ নাই বা হয়রানির শেষ নাই। আপনার আসার পরে নিজের সব কিছু টাকা পয়সা সব কিছুই, ভিসা লাগানির টাকা সব আপনার নিজের বাইর করা লাগবে বা নিজের সব কিছুই দেখাশোনা করা লাগবে, নিজেই সব কিছুই করা লাগবে। যাই হোক, এরপরে কাজটাও নিজের খুঁজানো লাগবে। যদি কাজ আপনি এজেন্ট না দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনার অনেক কষ্ট হইব বা অনেক হয়রানির শিকার হইবেন। যাই হোক, অনেক কথা বললাম ভিডিওতে, তবে কথাগুলো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।